মৌলভীবাজারবাসী আজ দুদিন যাবৎ আমরা এই আমাদের এই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আওয়ামী লীগ নিষিদ্ধের এই প্রোগ্রাম কন্টিনিউ জারি থাকবে যত সময় ধরে এই আওয়ামী লীগকে ব্যান্ড করা হচ্ছে না বাংলাদেশ রাজনৈতিক দল থেকে। প্রধান উপদেষ্টার কাছে আমার একটাই দাবি, আগামীর বাংলাদেশের কাছে আমার একটাই দাবি যে প্রত্যেকটা দল যত বৈপ্লবিক দল হোক না কেন বা যত পুরনো দল হোক না কেন, প্রত্যেকটা দলের জন্য একটা ক্রাইটেরিয়া আনা হোক যে একটা দল যখন এই লিমিট ক্রস করে ফেলবে তখন ওই দলকে ব্যান্ড করা হবে। এটা শুধু আওয়ামী লীগ না, এনসিপি না, সব দলের জন্য বাধ্যতামূলক করা হোক আগামীর বাংলাদেশে। তাহলে আগামীতে কোনো রাজনৈতিক দল কখনো সাহস করবে না তাদের লিমিট এবং এই নৈতিকতা এবং এই কিছু রুটম্যাপের বাইরে গিয়ে তারা কোনো ধরনের ক্রাইম করবে না। তাই প্রধান উপদেষ্টার কাছে আমার একটাই দাবি, আপনি আমাদের এই বাংলাদেশের আগামী রাজনৈতিক দলগুলোর জন্য একটি রুটম্যাপ এবং একটি নির্দিষ্ট কাঠামো তৈরি করে যান। এই কাঠামোর বাইরে যখন কেউ চলে যাবে, একাধিকবার রেড সিগন্যালের আওতাভুক্ত হয়ে যাবে, তখন ওই দলকে আজীবনের জন্য ব্যান্ড করা হবে।
জানেন যে গত জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে বাংলাদেশের সরকারের সাথে সাথে একটা রাজনৈতিক দলের পতন হয়েছে। এদেশের মানুষের প্রতি এই রাজনৈতিক দল গত ষোলো বৎসর যে নির্মমতা চালিয়েছে, যেভাবে বাংলাদেশের গণতন্ত্র, বাক স্বাধীনতা সহ দেশের প্রত্যেকটা সেক্টরকে যেভাবে ধ্বংস করেছে, জনগণের জনরোষে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের পতন হয়েছে। আমরা সেই রাজনৈতিক দলের নিষিদ্ধ দাবি করছি। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশের ছাত্র জনতা, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই রাজনৈতিক দল বাংলাদেশের সুস্থ ধারার রাজনীতির কোনো সংজ্ঞায় পড়ে না। অনতিবিলম্বে এই রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করে এদেশের মানুষকে মুক্ত করতে হবে। কোনো ধরনের গড়িমসি ছাড়া এই রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করে ছাত্র জনতার এই দাবিকে মেনে নিতে হবে।